আমার আজকের নিবেদন কবি সুকুমার রায় লেখা কবিতা সৎপাত্র শুনতে পেলো পোস্তা তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন চার মতন বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধর্মী ছেলে অধ্যাবসায় উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়ল হয়ে থামল শেষে বিষয় আসর গরিব বেজায় কষ্টে শিষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আর একটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছে উনিশটি তবলা বাজার যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভুগে পিলের জ্বর আর পাণ্ডু কিন্তু তারা উচ্চগর কংসরাজের বংশধার শ্যামলাহিরি বন গ্রামে গঙ্গার যাহ এবার পাথর পেলে এমন কি আর মন্দ ছেলে নমস্কার